বিসমিল্লাহির রহমানির রহিম। একটি গাভী বিক্রয় পোস্ট দেখতে পাচ্ছেন। ক্যামেরা ১ নাম্বার গরু, একটি জার্সি এবং রেড ফ্রিজিয়ান ক্রস, ৬ দাঁত, দ্বিতীয় বাচ্চা গরুটি। আজকে বাচ্চার বয়স ৪ দিন। গরুটির সাথে একটি ফুটফুটে ষাঁড় বাচ্চা। এটা হলো সিরিয়ালের ১ নাম্বার গরু, দেখতে পাচ্ছেন বাচ্চাটা। প্রিয় দর্শক, এটা হলো সিরিয়ালের ২ নাম্বার গরু, একটি ফ্রিজিয়ান গরু। গরুটির বয়স ২ দাঁত। গরুটি রানিং ৯ মাসের গাব। গরুটি এখনো সময় আছে ১০ থেকে ১৫ দিন। সিরিয়ালের ৩ নম্বর গরু, একটি ফ্রিজিয়ান গরু। গরুটি ৯ মাস ১০ দিনের গাব, যে কোনো সময় বাচ্চা হবে। সিরিয়ালে ৪ নম্বর গরু, ৪ দাঁত, প্রথম বাচ্চা দিবে। গরুটি রানিং ৯ মাসের গাব। দেখতে পাচ্ছেন গরুটির তলা, ৪টা পাট ৪ জায়গায়, কত সুন্দর। সিরিয়ালে ৫ নম্বর গরু দেখতে পাচ্ছেন, ৬ দাঁত, দ্বিতীয় বাচ্চা। গরুটি ডাবল বডির গরু। গরুটির বাচ্চার বয়স আজকে ১০ দিন। গরুটি দুই বেলা দুধ আছে ২০ প্লাস। গরুটির সাথে একটি রয়েছে বকনা বাচ্চা। প্রিয় দর্শক, গরুগুলোর দাম জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।